আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। মাদক বিরোধী অভিযান, কাছাড় পুলিশের মাদক বিরোধী অভিযান। সোনাই লক্ষ্মীপুর পূর্ত সড়কের আমজুরঘাট এলাকা থেকে উদ্ধার বৃহৎ পরিমাণের সন্দেহজনক হেরোইন, ধৃত যুবক। তেমনি অবৈধ মাদকের চোরাচালান বাণিজ্য। উপত্যকার বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত পুলিশের হাতে ধরা পড়ছে মাদক দ্রব্য। পাচারকারীদের পাকড়াও করে আদালতে সোপর্দ করলে আদালতের নির্দেশে পুরা হচ্ছে হাজতে। তার মধ্যেও প্রতিনিয়ত নূতন কৌশল অবলম্বন করে অবৈধ মাদকের পাচার বাণিজ্য চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা অব্যাহত রেখেছে সমাজ ধ্বংসকারী দেশদ্রোহী মাদকের অবৈধ ব্যবসায়ীরা। গত রাতে সোনাই লক্ষ্মীপুর পূর্ত সড়কের আমজুরঘাট এলাকা থেকে বৃহৎ পরিমাণের সন্দেহজনক হেরোইন সহ যুবককে পাকড়াও করতে সক্ষম হয় সোনাই পুলিশ। ধৃত যুবক সোনাই থানার অন্তর্গত নূতন রামনগর এলাকার বাসিন্দা সিরাজ উদ্দিন লস্কর ওরফে বাপন হোসেন। তার কাছ থেকে 5টি সাবানের কৌটায় 61 গ্রাম হেরোইন উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। পুলিশ বাজেয়াপ্ত করেছে মাদক পাচারে ব্যবহৃত একটি স্কুটি, বাজেয়াপ্ত করা হয়েছে একটি মোবাইল ফোনও। ধৃত বাপনের বিরুদ্ধে মাদক বিরোধী আইনে মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে পুলিশ।
ফোন আহি গ'ল, কাটি কণ্টিনিউ কৰিম নেকি?
ফোনে কাটা যায় না, ফ্লাইট মোড।
কাটিও না, কাটিও না।
কাটিও না। ফোন আহিলে কাটা যায় নেকি?
অঁ, কাটি গ'ল।
মানে আৰু নেক্সট কৰা। মোবাইল যদি ইম্পৰ্টেণ্ট ফোন নাহে, ফ্লাইট মোড কৰি দিয়ে।
ও নবদা, ফ্লাইট মোড করে রাখি দেবে।
এখন
মই সেইকাৰণে গুৰুত্ব দিব পৰা নাই, মানে ফোন হৈ থাকে, কাটা যায়।
নম্র আর খানো নম্র না হইয়া।
একেই আছে।